Pencil they. Hello friends, good morning. আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ননিকে সকাল সকাল স্কুলে পৌঁছে দিতে চলে এসেছি। আজকে ননির টেস্ট আছে, ওর এখন টেস্ট চলবে কয়েকদিন ধরে। ক্লাসের প্রায় সব বাচ্চারাই ড্রেস পেয়ে গেছে, কিন্তু ননির এখনও ড্রেস দেয়নি। কবে দেবে জানি না, এটাই ননির দুঃখ এখন। তো ননিকে স্কুলে ছেড়ে দিয়ে ছোট ছেলেকে নিয়ে ঘরে ফিরছিলাম, আর ও তখনই একটা বিড়াল দেখতে পেয়েছে। আর বিড়াল দেখতে পেয়ে কিছুতেই বাড়ি যাবে না, বলছে আমি এটাকে নিয়ে যাব, মানে মেয়াও মেয়াও করছে আর ইশারা করে দেখাচ্ছে নিয়ে চলো। আমি বললাম নিয়ে তো যাব, কিন্তু ওটা তোর ভয় বেরোলে তবে তো। বেচারা আমার ছোট ছেলের ভয় এমন গাড়ির তলায় ঢুকেছে কিছুতেই বেরোচ্ছে না। তো আজকে প্রায় দু বছর পুরনো একটা জিনিস বের করেছি। এটা হচ্ছে বাচ্চাদের চান করবার গামলা, আর এটা আমার ছোট ছেলের অন্নপ্রাশনের সময় পেয়েছিলাম। তো ননি সেই কবে থেকে বলছে মা বাথটাবটা ফুলিয়ে দাও না, চান করবো দুই ভাই মিলে। তো আমিও ভাবছিলাম হ্যাঁ ওরা এমনি অনেক জল নিয়ে ঘাঁটে, তবু একটু গামলা জল হলে জলটা একটু কম খরচা হবে। কয়েকদিন আগে বিট্টুকে বলেছিলাম তোর সাইকেলের পাম্পারটা বের করবি তো, তাহলে গামলাটা ফুলিয়ে নেবো। তো ও আজকে বের করেছে, কিন্তু কিছুতেই পাম্প দেওয়া যাচ্ছে না, কারণ ওটা এর মধ্যে ঠিক সেট হচ্ছে না। তখন বিট্টু বলল আমি সাইকেলের দোকান থেকে এটা ফুলিয়ে নিয়ে আসি। তো ও সাইকেলের দোকানে গিয়েছিল, এসে বলছে দেখো না কাকিমণি ফোলানো যায়নি। তো তারপরে আমাকে এই যে সারপ্রাইজ দিল। আসলে ওরা ফুলিয়ে নিয়ে এসে আমাকে মিথ্যে কথা বলছিল যে এটা ফোলানো যায়নি। তো বিট্টুটাও বড় দুষ্টু হয়ে উঠেছে। যাক, গামলাটা ফুলিয়ে এনে দিয়েছিল বলে এবার বাচ্চারা এর মধ্যে চান করতে পারবে, ননি খুব খুশি হবে। তো এখন ননি টিউশন থেকে ফিরে এসেছে, আর আমার জন্য দেখুন একটা কি ফুল এনেছে, আর আমার হাতে সুড়সুড়ি দিচ্ছে, দিয়ে বলছে মা I love you বলে আমাকে এই ফুলটা দিল। আমি বললাম thank you. তখন ও আমাকে অনেকগুলো ফ্লাইং কিস দিল। তো ননির এই সব মোমেন্টগুলো আমার সত্যি খুব ভালো লাগে, আর আমি ভিডিওর মধ্যে কয়েদ করে রেখে দিই। আর দাদা যেখানে কিছু একটা করে দিয়েছে সেখানে ভাই কি করে পিছিয়ে থাকে। এই যে ও দাদার বড় বড় বুট পরে আমার জন্য ফুল নিয়ে এসেছে। তো এখন ননি সন্ধে দিচ্ছে, আর দেখুন ছোটোটা কাঁসর বাজাচ্ছে। আসলে আমার অসুবিধের দিনে আমি ননিকে বলি সন্ধে দিয়ে দিতে, আর ও দেয়। আর আমার ছোটো ছেলেও দেখুন কীরকম ঘন্টা কাঁসর বাজাচ্ছে। তো জানি না এদের অত্যাচারে ভগবান কতটা সন্তুষ্ট হচ্ছে, আমার মনে হয় বিরক্তই হচ্ছে ভগবান। ওহ রক্ষে করো ভগবান। তো এখন সন্ধেবেলায় ননিকে একটু পড়তে বসিয়েছিলাম, ও এখন পেন্সিল দিয়ে লিখছিল, তারপরে ও বাথরুমে গেছিলো, হঠাৎ করে এসে আর পেন্সিল খুঁজে পাচ্ছে না।
এবার কি আছে দেখো।
পেন্সিল দে। এবার আপনারাও সচক্ষে দেখলেন তো কে পেন্সিল চোর। এইভাবেই প্রত্যেক দিন ননির কিছু না কিছু বই, খাতা, পেন্সিল সব লুকিয়ে রাখে, যাতে ননি আর পড়তে না পারে আর ওর সঙ্গে গিয়ে খেলে। ও এইভাবেই প্ল্যান করে। তো আজকে এই যে পেন্সিলগুলোকে সব লুকিয়ে রেখে দিয়েছে, একবার করে এসে এসে দেখছে যে ননি পেন্সিল খুঁজছে কিনা। আর এইভাবে দেখুন গেঞ্জির মধ্যে কিভাবে জড়িয়ে রেখে দিয়েছে। আমি বললাম পেন্সিলটা দে না, ব্যাস ছুটে পালিয়ে গেল। আবার এসেছে ও ননির কাছে পেন্সিল নিয়ে, যাতে ননি বলবে যে পেন্সিলটা দে, আর ও বলবে ওর সঙ্গে খেলতে হবে। এইভাবেই ও বদমাইশি করে। এখন দেখুন গাড়ি করে চলে যাচ্ছে, ঠিক পেন্সিলগুলো কিন্তু ধরে রেখে দিয়েছে, ও কিছুতেই দেবে না। তারপরে আবার পেন দিয়েছিলাম, সেগুলোও নিয়ে নিয়েছিল। আর এখন দেখুন পেন্সিলগুলো আমার নাইটির তলায় কীভাবে লুকিয়ে রাখছে, যাতে ননি নিতে না পারে। তো যাই হোক, এখন আমি ডিনারের ব্যবস্থা করছি। আলুর পরোটা বানাচ্ছি, আর শাশুড়ি যেহেতু আলুর পরোটা খাবে না তাই দুধ রুটি খাচ্ছে। আর বিট্টুও ছিল, বিট্টুকে বললাম ঠিক আছে এখানে দুটো খেয়ে নে। আর ছোটো ছেলেকে দিয়েছি, ওর তো খাওয়ার কোনো ইচ্ছাই নেই, বড় ছেলেরও খাওয়ার কোনো ইচ্ছে নেই। মানে দুই ছেলে আমার হয়েছে একেবারে কি বলবো। আর এদিকে ওদেরকে দেখতে দেখতে দেখুন পরোটাটা একটু পুড়েও গেল। ঠিক আছে, এটা আমিই খেয়ে নেবো না হয়। এদিকে একটা একটা করে গরম গরম ভাজছি আর সবার পাতে দিচ্ছি। বিট্টু বলল খুব ভালো হয়েছে। এবার আমার ননিকে দেখুন, সবার পাত ফাঁকা, সবার খাওয়া হয়ে গেছে। শাশুড়িও দুধ রুটি খেয়ে নিয়েছে, বিট্টুরও আলুর পরোটা খাওয়া হয়ে গেছে, টমির জন্য আমার শাশুড়ি দুধ রুটি ভিজিয়ে রেখে দিয়েছে, মানে বাড়ির কুকুরের পর্যন্ত খাবার রেডি হয়ে গেছে। অথচ বাড়ির দুই ছেলে, মানে আমার বড় ছেলে আর ছোট ছেলে, এদেরই শুধু খাওয়া হয়নি। দেখুন আমার ছোট ছেলে তো একদম পরোটায় হাতই দেয়নি, আমার সব কটা পরোটা ভেজে আনাও হয়ে গেছে, আমার নিজের জন্যও আনা হয়ে গেছে। আর ননিকে বলছিলাম বলে ননি আবার ওর ভাইয়ের দিকে দেখিয়ে দিল যে ওর ভাই তো একটুও খায়নি, তোর ভাইকে আমি খাইয়ে দিচ্ছি, না হয় ও না হয় খেয়ে নেবে, কিন্তু ননি, ননির কথা আর কি বলবো। যাই হোক, আমাদের ডিনার তো কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে আবার আমাদের ভাড়াটিয়া কাকিমা ডালপুরি আর আলুর দম দিয়ে গেল। আরে বাবা, এত যদি মানুষজন ভালোবাসা দেয় আমাকে, আমি তো দুদিনে মোটা হাতি হয়ে যাব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আরে বাবা, ডালপুরি আলুর দমটা তো খেতে হবে নাকি?